পাপি বলে তুমি আমাদের ও বান্ধব রে ফেলে দিও না
তোমার
ওই চরণে।
ওই চরণে
নিতাই গৌর হরি হরি বল, দেখছো হরি বল হরি বল।
আশ্রয় দিয়া আমি পাপী বলে ফেলে দিও না।
ও তোমার ওই চরণে একটু আশ্রয় দিও, আমরা পাপি বলে ফেলে দিও না।
তোমার ওই চরণে আশ্রয় দিও, আমরা পাপী বলে
দিও না।
তোমার ওই চরণে
বান্ধব,
একটু আশ্রয় দিও,
যাব কোথায় রে তোমার চরণ ছাড়া?
পাপী বলে
আর তো যাবার জায়গা নেই বান্ধব।
ফেলে দিও। তোমার ওই চরণে আশ্রয়
হরি বল, নিতাই গৌর হরি।
চির অভাজন বলে ফেলে দিও না।
আমাদের ওই চরণে তুমি দাস কিবা দাসী করে রেখো বান্ধব রে। জগতে পতিত বলে তুমি আমাদের আমাদের দূরে রেখো না,
ওই চরণে দাস কি বা
দাসী করে রেখো।
দাসী করো, ওই চরণে আশ্রয় দিও।
ও গৌর, আমাদের প্রাণের এই নিবেদন তোমায় জানাই গেলাম, তুমি কোনদিন তোমার চরণ ছাড়া আমাদের আমাদের দিও না।
প্রাণের এই নিবেদন
জ্বালায়
জানাই গেলাম, তোমার চরণ ছাড়া
করে দি
করে দিও না।
অগৌর প্রাণের শেষ নিবেদন তোমায় আমরা জানাই গেলাম, কোনদিন চরণ ছাড়া মনে করে দিও না।
শেষ নিবেদন জানায় গেলাম, চরণ ছাড়া করে দিও না, নিবেদন জানায় গেলাম, তোমার চরণ ছাড়া করে দি না।
শ্রীধাম নদিয়ায় শ্রী চৈতন্য মহাপ্রভুর এমনই অপূর্ব মূরতি জানি তাই জয় গৌর। যে মূর্তিখানা কোনোদিন কোনো কালে নিন্দনীয় নয়। বৈষ্ণব পদকর্তা রাধা মোহন দাস লীলার প্রান্তে দাঁড়ায় ভাবের নয়নে দেখল গৌরীর অপূর্ব মূর্তিখানি। কারণ ভাবের নয়ন ছাড়া তো দেখা যায় না। জীবনে আমরাও যদি কেউ ভগবানকে দেখতে চাই, হে হৃদয়ে অনুরাগের ভাবের নয়নের উদয় করা প্রয়োজন। কারণ এই চর্ম নয়নে তো দর্শন হয় না, যদি দেখা যেত সর্বত্রই দেখতে পেতাম। ভগবান তো সর্বব্যাপ্ত, অনন অলিনে অবনীলে সর্ব সৃষ্টির মাঝে গোবিন্দ বিরাজিত। আপনার মাঝে আছে, আমার মাঝেও আছে, কিন্তু দেখিতে পাই না। যার কৃপা ছাড়া চলা যায় না সংসার জীবনে, একটা পদ অগ্রসর হবার কারো যোগ্যতা নাই। সারাটা জীবন যেজন আপনাকে আমাকে পরিচালনা করলো, জীবনে তাকে দেখতে পেলাম না বাবা, কারণ দেখার মতো নয়ন হয় নাই বলে, দেখার মতো অনুরাগ নাই বলে কোনোদিন দেখতে পেলাম না। যদি দেখার মতো অনুরাগ, ভক্তি, শ্রদ্ধা, প্রেম, নিষ্ঠা অন্তরে উদয় হতো, হয়তো কোনো না কোনো দিন তাকে দেখার সৌভাগ্য পেতাম।
হরিবল হরিবল হরিবল।
নেই তো। তাই দেখিতে চাইলে জীবনে ভাবের নয়নের উদয় করো বাবা। ভাগ্যগুণে যদি কে অনুরাগ ভাবের নয়নের উদয় করতে পারেন, সেই ভাবের নয়নেই কেবল তাকে দেখা যায়।
হ্যাঁ, প্রেম ভাবের নয়ন ছাড়া কখনো দর্শন মিলে না। প্রেমের নয়নের উদয় করেন, হৃদয়ে শ্রদ্ধা প্রেম ভক্তির উদয় করেন। ভগবানকে লাভের জন্য, তাকে প্রাপ্তির জন্য, দেখার জন্য জীবনে আর কোনো কিছুরই প্রয়োজন নাই। এ সংসারে কোনো কিছুতেই তাকে ধরা যায় না, তাকে বাধা যায় না, একমাত্র হৃদয়ে শ্রদ্ধা প্রেম ভক্তি অনুরাগ ছাড়া কখনোই না।
হরি বল।
শ্রীমদ্ ভাগবতে ভগবান অর্জুনকে শিক্ষা দান করেছিলেন, হ্যাঁ, ভক্তে ভক্তি বিনা কৃষ্ণ ভক্ত মধ্যে নয়, স্বয়ং শ্রীমুখেতে কৃষ্ণ কথা অর্জুনের কয়। একমাত্র ভক্তে ভক্তি বিনা, ভক্তের ভক্তি বিনা কখনোই ভগবান ভক্তের অধীন সংসারে হয় না।
হরি বল, হরি বল।
যে জ্ঞানী জ্ঞানে নয়, যোগী যোগে নয়, মানি মানে নয়, কুলীন কুলে নয়, পণ্ডিত পাণ্ডিত্যে নয়, বিদ্বান বিদ্যায় নয়, এ সংসারে কোনো কিছুতেই তাকে ধরা যায় না, বাধা যায় না, পাওয়া যায় না, একমাত্র ভক্তি হৃদয়ে শ্রদ্ধা প্রেম ভক্তি ছাড়া। আমাদের জীবনে উচিত, যদি বেদের দুর্লভ মানুষ জন্ম ধন্য করতে চায়, সার্থক করতে চায়, তবে ভগবানকে সকলেই লাভ করা প্রয়োজন। আর ভগবানকে প্রাপ্তির জন্য, তাকে লাভের জন্য একটা মাত্র বস্তু প্রয়োজন, সেটা প্রেম ধন, প্রেম ভক্তি, আর কিছু না। সকলেই তাই উচিত জীবনে আমাদের সেই প্রেম ভক্তিটাই লাভ করা। এটাই জীবনে চরম পরম লাভ জীবের জীবনে। এই প্রেম ভক্তি লাভ যদি জীবনে কেউ করতে পারেন, এর চেয়ে আর ঊর্ধ্বগামী উন্নত, এর চেয়ে আর কোনো লাভই জগতে অধিক হয় না। আপনি যদি যত কিছুই জগতে লাভ করেন, ও মায়েরা, জীবনে যত কিছুই লাভ করি না কেন, হ্যাঁ, মান জ্ঞান ধন যশ প্রতিষ্ঠা গৌরবত্ব, যত কিছু কুল বিদ্যা সন্তান পুত্র আদি, জীবনে যত কিছুই লাভ করেন, সকল লাভের ঊর্ধ্বে লাভ হলো কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করা।
বাবা
সকলের ঊর্ধ্বের লাভ এই প্রেম ভক্তিটা লাভ করা সকলেরই প্রয়োজন। বেদের দুর্লভ মানুষকুলে আপনার আমার জনম, জগতে আসলাম, কিছুদিন ভোগ বিলাসী মৈথনে মত্ত এলাম, হ্যাঁ, আর একদিন সংসার হতে বিদায় নিয়ে চলে গেলাম। এটাই তো জীবন না, এটাতে কেউ জীবন বলে না। হ্যাঁ, বেদের প্রত্যেকটা শাস্ত্র বলে বেদের দুর্লভ মানুষ জনম, বেদেরও দুর্লভ একমাত্র মানব জনম, যে জনমটা দেবতারও না, দেবজনমও কিন্তু দুর্লভ জনম না, একমাত্র আপনার মানুষ জনমটাই দুর্লভ জনম। হ্যাঁ, যেটা নরোত্তম ঠাকুর মহাশয় বলেছিল, যে বিষয়কে বিপত্তি জানো, সংসারকে স্বপ্ন মানো, তোমার নরতনুটাই একমাত্র কৃষ্ণ ভজনের মূল।
বাবা
নরতনু, নর মানে মানুষ, তনু মানে দেহ। এই নর দেহটাই, মানুষ দেহটাই কৃষ্ণ প্রাপ্তির, তাকে দেখার, তাকে লাভের একমাত্র ভজনের মূল।
হরিবল হরিবল।
হ্যাঁ, তাহলে মানুষ দেহটাই ভজনের মূল। ভজন করেন, জীবনে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করেন। সকলেরই উচিত তাই মা, এই প্রেম ভক্তিটা লাভ করা, প্রেম ধনটা লাভ করা। যদি বলেন পাবো কোথায়, আছে কোথায়? এই যে আমরা ছুটে এসেছি আজকে এখানে পাকুড়িয়া গ্রামে, এটাই প্রেমের বাজার, এটাই ভক্তের যে বাজারটা, এটাই গৌরাঙ্গের প্রেমের বাজার। এই বাজারে প্রেম বিক্রি হয়, কেউ বিক্রয় করে, কেউ কিনে নেয়, বেচা কেনা হয় এই বাজারটায়, আর কোথাও পাবে না। যত তীর্থ ভ্রমণ করেন, দেশ দেশান্তর, পথ পথান্তর, একমাত্র এই ভক্তের বাজার ছাড়া, ভক্তের কৃপা ছাড়া, ভক্তের করুণা ছাড়া এ জীবনে কখনোই এই প্রেম ভক্তি লাভ করা যায় না, একমাত্র এই বাজারটাই।
হরিবল হরিবল
তাহলে জয় রাধে, আমাদের ভাগ্যগুণে মিলেছে, পেয়েছি আমরা। তাহলে আমরা আজকে সাধুর কৃপার করুণা গুণে জীবনে এই প্রেম ভক্তি যেন সবাই লাভ করতে পারি মা। হৃদয়ের যেন অহংকার অভিমান ত্যায্য করে দিয়ে, কারো হৃদয়ে যেন বিন্দু মাত্র ঐশ্বর্য অহংকার না থাকে মা, কারণ অহংকার অভিমান থাকতে এই ধনটা পাওয়া যায় না, লাভ করা যায় না। জীবনে যদি এই ধনটা পেতে চাই তবে সাধুর কৃপা পেতে হবে, সাধুর করুণা লাভ করতে হবে। কি বাবা এটা? এখানে আমরা এসেছি আজকে একটা আশা নেই। আশাটা কি? ভক্তের চরণধুলি অঙ্গে নেব। হ্যাঁ, ভক্তের চরণধুলি অঙ্গে মেখে ভক্তের প্রেমালিঙ্গন করে, ভক্ত সঙ্গ করে জীবনে এই কৃষ্ণ প্রেম ভক্তি জীবনে লাভ করবো আমরা। হরিবল হরিবল,
হরিবল হরিবল।
রাধে রাধে, হরিবল। ভক্তের কৃপা তো এমনিতে পাওয়া যায় না বাবা। হ্যাঁ, ভক্তের কৃপা এমনি পাওয়া যায়? ভক্তের করুণা এমনিতে লাভ হয় না। মান অহংকার অভিমান ভুলে নরোত্তম ঠাকুর বলেছিল, ভক্ত কৃপা কেমন করে লাভ করো, ভক্ত করুণা কেমন করে লাভ করবে? জীবনের মান অহংকার ভুলে গিয়ে এই সাধুর চরণে পড়ি, তুমি সুখে দিও গড়াগড়ি। সাধুর চরণে পড়ি
সাধুর পরি
সুখে দিও গড়াগড়ি।
দিও
ওরে প্রেমানন্দে নয়ন জলে ভেসে,
গড়াগড়ি। আর প্রেমানন্দে নয়ন জলে ভেসে।
পিয়া মরি রে সুখে নয়ন জলে প্রেমানন্দে ভেসে।
বলি তুমি পরাণ ভরে এই সাধু সঙ্গ করে না, পরাণ
সাধু সঙ্গ করে না।
সঙ্গ এই জীবনের মানবী জনমের মতো ভুলে গিয়ে মরণ ভরে এই ভক্তে সঙ্গ করে নাও রে।
ওরে মানবী
জীবন ভরে
জন্মের মতো ভুলে গিয়ে
মরণ ভরে
পরাণ ভরে সঙ্গ করে না রে।
তোরে এই জীবনে তোমার কৃষ্ণ প্রেমে, ওরে কৃষ্ণ প্রেমের উদয় হবে, তুমি মরান ভরে এই ভগতে সঙ্গ করে নাও রে।
কৃষ্ণ প্রেমে
উদয় হবে
উদয় হবে পরাণ ভরে সাধু সঙ্গ করে না।
মরা
ও তোমার কৃষ্ণ প্রেমের
উদয়
উদয় হবে, ও তুমি পরাণ ভরিয়ে সঙ্গ করে দাও রে।
মরান ভরে। ওরে এই জীবনে তোমার বিষয় বাসনা
বাবা
জনমের মতো দূরে যাবে, তুমি মরান ভরে এই ভগতে সঙ্গ করে নাও রে।
ওরে বিষয় বাসনা দূরে যাবে, পরাণ ভরে সঙ্গ করে না রে।
দূরে এ জনম হারায় গেলে আর তো পাবে না রে,
জন্ম
এ সঙ্গের জনম হারায় গেলে আর তো পাবে না।
হারাইয়া পাবে না রে।
এ জনম হারাইয়ে গেলে আর তো পাবে না রে।
এ যেন ভারাই গেলে আর তো পাবে না রে।
জান হারাইয়ে গেলে পাবে না রে।
তাই এ জন্মে তুমি দিন থাকিতে,
আহা,
ওরে দিন থাকিতে ভগতে এই মধুর সঙ্গ করে দাও রে। জন্ম হারাই গেলে রে ভাই আর তো মিলবে না রে,
দিন থাকিতে সঙ্গ হরিবল হরিবল করে নাও রে, হারাইয়ে গেলে
আর তো
পাবে না রে। ওরে দিন থাকিতে, দিন থাকিতে সঙ্গ
তুমি করে না।
করে নাও রে, গেলে আর তো পাবে না রে।
বলি এই জীবনে এই ভক্ত সঙ্গ করে তুমি জীবনে ওরে প্রেম ধনে লাভে করে না, জন্ম হারাই গেলে রে ও ভাই আর তো মিলবে না রে।
ও তুমি দিন থাকিতে থাকিতে সঙ্গ লাভ করে নাও রে। এ যেন ভারাই গেলে আর তো মিলিবে না রে।
জগতে এই ভক্ত সঙ্গ যে বড় বড় মধুর সঙ্গ,
ভগত সঙ্গ যে মধুর সঙ্গ, জগতে ভক্ত সঙ্গ যে বড় মধুর সঙ্গ,
জগতে ভক্ত সঙ্গ যে বড় পরমধু সঙ্গ,
ওরে যে সঙ্গ করিলে রে সাধের জনম হয় রে ধন্য।
এই ভক্ত সঙ্গ যে বড় পরমধু সঙ্গ,
যে সঙ্গ জন্ম হয় রে ধন্য, সঙ্গ যে বড় মধু সঙ্গ, সঙ্গ করিলে রে জন্ম হয় রে ধন্য, সঙ্গ যে বড় মধুর সঙ্গ,
যে সঙ্গ করিলে রে জনম হয় রে ধন্য, এই সঙ্গ যে বড় পরমধু সঙ্গ।
সঙ্গ করিলে রে
বাবা
জন্ম হয় রে ধন্য, সঙ্গ যে বড় মধুর সঙ্গ।
বলি তাই আজ আমরা আমরা পরাণ ভরে করে নেই রে। এই ভগিতের মধুর সঙ্গ, এই সঙ্গ যে বড়, এ জগতে মধুর সঙ্গ।
ঘরে সঙ্গ করে নেই রে, সঙ্গ যে বড় মধুর সঙ্গ।
ওরে জীবনের সকল মানবিমান আমরা ভুলে গিয়ে এই মধুর বৃন্দাবনে ভক্ত সঙ্গ করে সবাই প্রেম ভরে
অভিমান ভুলে গিয়ে,
ধ্বনি হই ভরা।
অভিমান ভুলে গিয়ে,
এ ভক্ত সঙ্গ যে বড় মধুর সঙ্গ।
আরে হ্যাঁ।
এই মধুময় বৃন্দাবনে অনেক অনুরাগী ভক্তরা।